আপনি জানেন কি লিপস্টিক তৈরির প্রধান উপকরণ হল মোম। বর্তমান সময়ে বহুল ব্যবহৃত প্রসাধনী সামগ্রীর মধ্যে অন্যতম লিপস্টিক। ধারণা করা হয় লিপস্টিক মানব ইতিহাসের প্রথম প্রসাধনী পণ্যগুলির মধ্যে একটি। ঠোঁটের সৌন্দর্য বৃদ্ধিতে এটি ব্যবহার করে থাকেন নারীরা। এই লিপস্টিক হচ্ছে এক প্রকার প্রসাধনী দ্রব্য যা বিভিন্ন রকম পদার্থের সন্নিবেশে তৈরি হয়। প্রতিটি প্রসাধনী প্রস্তুতকারকের নিজস্ব সূত্র রয়েছে, তবে লিপস্টিক তৈরি করতে চারটি উপাদানের ব্যবহার অবশ্যই করতে হয়। এগুলো হচ্ছে মোম, তেল, রঞ্জক এবং অ্যালকোহল। এদের ভেতর সবথেকে প্রধান এবং গুরুত্বপূর্ণ উপাদান হল মোম। মোম লিপস্টিকের আকৃতি, ঘনত্ব, প্লাস্টিকতা প্রদান করে এবং শুধুমাত্র মোমের জন্যই শক্ত টেক্সচার্সগুলি ঠোঁটের ওপর সহজেই বিতরণ করা হয়। তবে কোনো সাধারণ মোম নয় এটি, বরং ক্যান্ডেলিলা, কার্ভাউবা, গোলাপ মোম ইত্যাদি উন্নত মানের মোম ব্যবহার করা হয় লিপস্টিক তৈরিতে।